শিরিনের মুখে ঝামা ঘষে অন্য নাচ নেচে প্রতিযোগিতায় জিতে গেল পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে দাদু পারুলকে বলে, শোন দিদি, আমি জানি রায়ান এই কাজ করেনি, রায়ান তোর কোনো ক্ষতি করতে চায় না, কিন্তু ওর বন্ধুদের সাথে ছিল, বন্ধুদের পাশে আছে। তাই আমি চাই আমি চাই এই প্রতিযোগিতায় তুই তুই জিতবি। তুই রায়ানের কথা ভাববি না, তুই কারো কথা ভাববি না। তুই রায়ানের সঙ্গে প্রতিযোগিতা করতে হলে রায়ানের সঙ্গেও প্রতিযোগিতা করবি, কিন্তু এই প্রতিযোগিতায় কিন্তু তোকে জিততেই হবে। তখন পারুল বলে, ঠিক আছে দাদু, আমি জিতবো, আমি জিতবো এই প্রতিযোগিতায়। ওইদিকে দেখা যাবে রায়ানের মা সবটা শুনে মনে মনে বলে, পারুল জিতবে, কিছুতেই আমি জিতে দেবো না। তখনই রায়ানকে টেনে নিয়ে যায় রায়ানের মা আর নিয়ে গিয়ে বলে, রায়ান তোকে কিন্তু এই প্রতিযোগিতায় জিততেই হবে। দেখলি তো পারুল, পারুল তোর অনেক ক্ষতি করেছে। পারুল যদি জিতে যায় না, তাহলে কিন্তু সেই জিতটা তো দাদুর হবে, সেটা তুই কিছুতেই হতে দিবি না আমি জানি। কারণ পারুল, এই মেয়েটা তোকে পুলিশের কাছে নিয়ে গেছে, তোর কোনো ইচ্ছেও পূরণ হতে দেয়নি, তোর পিছনে সব সময় লেগে আছে। তাই আমি চাই এই প্রতিযোগিতায় তুই জিতবি, তুই জিতবি, কথা দে আমাকে। তখনই রায়ান ওর মায়ের কথা শুনে বলে, হ্যাঁ মা, এই প্রতিযোগিতায় আমি জিতবো, জিতবো আমি। তখনই দাদু মনে মনে বলে, জিতো না, তোমরা দুজন দুজনের বিরুদ্ধে গিয়ে লড়াই করো, সেটাই তো আমি দেখতে চাই, তারপরে দেখবো যে তোমরা কি করো। তখন এই কথা ভেবে দাদু মনে মনে হাসতে থাকে। ওইদিকে দেখা যাবে কম্পিটিশন শুরু হয়ে যায়। তখনই রায়ানের নাচ দিয়ে শুরু হয় কম্পিটিশন। তখন রায়ানের নাচ দেখে সবাই খুব খুশি হয়ে যায়। এদিকে দেখা যাবে পারুলও খুব খুশি হয়। তখনই রায়ানের মা মনে মনে বলে, আমার ছেলে, আমার ছেলে যে ভালো নাচ করেছে, ওর প্রতিভার কাছে কিনা এই পারুল জিতবে? কিছুতেই না, ও তো দাঁড়াতেই পারবে না। আমার ছেলের সঙ্গে কিনা কম্পিটিশন করবে? কিছুতেই পারবে না আমার ছেলের সঙ্গে, কিছুতেই না। ওইদিকে পারুল মনে মনে বলে, কি ভালো নেচেছিস তুই রায়ান, কি ভালো নাচ করছিস। তখনই রায়ানের নাচ শেষ হয়। তখন তো সবাই হাতে তালি দিতে থাকে। এদিকে পারুলও। তখন রায়ান স্টেজ থেকে নেমে এসে পারুলের কাছে আসে, এসেই বলে, দেখেছিস কি নাচ নেচেছি? এবার এবার বল, আমার আমার বিরুদ্ধে তুই কম্পিটিশন করবি? দেখ পারিস কিনা, তো দাদুর দৌলতে তুই জিতে যাস কিনা। তখন এই কথা বলেই রায়ান ও বন্ধুদের কাছে চলে যায়। তখন পারুল বলে, রায়ান তুই খুব ভালো নাচ করেছিস, জানিস ইচ্ছে করছে তোকে জড়িয়ে ধরে বলি, তুই দমে ভালো নেচেছিস, কিন্তু আমার দেখ কপাল, সেটাও আমি বলতে পারবো না। তুই তো তোর ভালো করতে গিয়ে এখন তো খারাপ করে ফেলেছি, এখন তুই আমার থেকে তোর বন্ধুদেরকে বেশি বিশ্বাস করিস, কি করবো বল, আমার তো কিছু করার নেই। তখনই দেখা যাবে পারুল একের পর এক নাচ দেখতে থাকে। তারপরেই সেখানে পিসিমণি চলে আসে আর সে বলে, পারুল এই নাচগুলো দেখলে হবে বলো তো? এই নাচ দেখলে হবে? এগুলো দেখলে না তুমি আরো নার্ভাস হয়ে যাবে, যাও তুমি বরং গিয়ে রেডি হয়ে নাও। তখন পারুল বলে, ঠিক আছে পিসিমণি। এই বলে পারুল রেডি হতে চলে যায়। তখন পিসিমণি একের পর এক পারফরমেন্স দেখে মনে মনে বলে, এই রে, এই ছেলেগুলো তো একজনের পর আরেকজন খুব ভালো নাচ করছে, এগুলো দেখলে না আবার পারুল নিজেই ঘাবড়ে যায়। দেখি তো পারুল কি করে। এই বলে পারুলের কাছে চলে যায় পিসিমণি। তারপরে দেখতে পায় যে পারুল রেডি হতে পারছিল না। তখন পিসিমণি বলে, আচ্ছা পারুল, এগুলোকে একা একা করা যায়? তোমার বন্ধুদেরকে কাউকে ডেকে নিতে পারতে? তখন পারুল বলে, পিসিমণি কাকে ডাকবো বলো তো? কারণ সবাই তো নিজের পারফরমেন্স নিয়ে ব্যস্ত, আবার কেউ পারফরমেন্স দেখছে, তাহলে কাকে ডাকবো? তখন পিসিমণি বলে, আমাকে বা তরিতাকে কাউকে তো একজন ডাকতে পারতে। তখন পারুল বলে, তোমাদেরকে আর কত জ্বালাবো বলো তো? তখন পিসিমণি বলে, পারুল এসব কথা তোমাকে বলতে একদম বারণ করেছি না? আমি তোমাকে বলেছি না তুমি তো আমাদের বাড়ির একজন, আর তোমার জন্য কিছু করতে পারলে আমাদেরও ভালো লাগে, তুমি সেটা কেন বুঝতে পারো না বলো তো? আর তুমি তোমার সই, সেটা তো তোমাকে বলেছি আমি। তখন পারুল বলে, হ্যাঁ জানি পিসিমণি, তবে আমি না শুধুমাত্র ভাবছি আমি প্রতিযোগিতায় জিততে পারবো তো? তখন পিসিমণি বলে, একদম এই কথাগুলো বলবে না পারুল। আচ্ছা তোমার পায়ের ব্যথাটা কেমন? তখন পারুল বলে, না পায়ের ব্যথা তো আছে, তবে যেই টেকনিক আপনি শিখিয়ে দিয়েছেন না এক পায়ে দাঁড়ানো, সেটা সেই টেকনিকে এখন আমার পায়ে আর চাপও পড়ছে না, খুব ভালো নাচ করতে পারছি। এবার শুধু ভালো ভালো নাচটা করতে পারলে হলো। কিন্তু পিসিমণি আমার তো দমে ভয় লাগছে, আমি আবার জিততে পারবো তো? তখন পিসিমণি বলে, পারুল বাবা কি বললো তোমার মনে নেই? আমরা সবাই চাই যে এই প্রতিযোগিতায় তুমি জিতো, শিরিনকে একটা উচিত জবাব দাও। আর তার থেকে বড় কথা হলো তুমি একদম ভয় পাবে না, এটা শুধুমাত্র একটা তোমাদের ইউনিভার্সিটির প্রতিযোগিতা, সেটাতে তুমি হারো জিতো সেটা অন্য কথা, তুমি যদি হেরেও যাও তাতেও কিছু যায় আসে না, কারণ শিরিনকে অন্যভাবে আমরা শিক্ষা দেব, সেটা নিয়ে না তুমি একদম ভাববে না, বুঝতে পেরেছো? তখনই পারুল বলে, পিসিমণি কিন্তু এই পাঁচ লাখ টাকা সেটা তো পাবো না। তখন পিসিমণি বলে, আচ্ছা তুমি এই টাকাটার জন্য লড়াই করছো? তখন পারুল বলে, না পিসিমণি, যে লড়াইটা আমি করছি, যে লক্ষ্য ছিল সেই লক্ষ্যটা কিন্তু একই আছে, তবে যখন এই টাকার কথা শুনেছি না তখন কিন্তু আমি অন্যরকম একটা দিশা দেখতে পেয়েছি। তখন পিসিমণি বলে, অন্যরকম একটা দিশা মানে? তখন পারুল বলে, এই পাঁচ লক্ষ টাকা যদি আমি পাই তাহলে এই যে এমবিএ আমার পড়া, তারপরেই আমার চাকরি পাওয়ার জন্য যে কোনো একটা কোর্স করা, সবকিছু কিন্তু আমি করে নিতে পারবো, আর আমার পথে কোনো বাধা থাকবে না। তখন পিসিমণি বলে, কেন পারুল, বসুবাড়ি তো তোমার সব খরচ চালাচ্ছে, সেটা শুধুমাত্র তুমি রায়ানের বউ বলে নয়, তুমি সবসময় সব বিপদে এই বসুবাড়ির পাশে রয়েছো, তুমি আমাদেরকে সব বিপদ থেকে রক্ষা করেছো, তার জন্য তোমার জন্য কিছু করতে পারলে আমাদেরও তো ভালো লাগে, তাহলে তুমি এই কথাগুলো কেন ভাবছো পারুল? তখন পারুল বলে, পিসিমণি আসলে আমিও না চাই না যে এই সব কিছুর মধ্যে আমাদের কোনো সমস্যা হোক। দেখো মাঝে মাঝে এই যে দাদু যেটা চায় সেই মতের মধ্যে আমি আমার মত মিলে না, মত বিনিময়ে অন্যরকম হয়ে যায়। তাতে দাদুও দাদুও মন খারাপ করে, আর দাদুকে মন খারাপ করতে দেখলে আমারও খুব কষ্ট হয়, বিশ্বাস করো। তাই আমি চাই এই সব কিছু থেকে বেরিয়ে যেতে, আমি অনেক দূরে চলে যেতে চাই। বিশ্বাস করুন, এবারও আমি আসতে চাইনি, শুধুমাত্র দাদু বয়োজ্যেষ্ঠ মানুষ আমাকে আসতে বললো বলেই আমি এসেছি, না হলে আমি আসতাম না। দেখেন তো, রায়ানও আমাকে ভুল ভাবলো। আমি ভেবেছিলাম যে পুলিশের কাছে বললে হয়তো ওরা ওরা নিজেদের ভুলটা বুঝতে পারবে, কিন্তু না, রায়ান উল্টো আমাকে ভুল বুঝলো। ওর বন্ধুদের সঙ্গে আরো বেশি করে মিশছে, আমাকে তো একদম সহ্য করতে পারছে না। তাহলে কি লাভ হলো পিসিমণি? কোনো লাভই তো হলো না। তাই আমি বলছিলাম আর কি, এই টাকাটা হলে আমাকে আর কারো দিকে তাকিয়ে থাকতে হবে না, আমি আমার লক্ষ্যে পৌঁছে যেতে পারবো। শুধুমাত্র এই প্রতিযোগিতা জেতাটা তোমার লক্ষ্য নয়, আমার লক্ষ্য হলো আমি নিজের পায়ে দাঁড়াবো। তখন পিসিমণি কথাগুলো শুনে বলে, আচ্ছা পারুল, এই নিয়ে না হয় পরে ভাবা যাবে, এখন এসব নিয়ে না ভেবে না তোমার প্রতিযোগিতার কথা ভাবো, তোমাকে জিততে হবে, এটা না হয় আমরা পরে ভাববো। তখন পারুল বলে, ঠিক আছে পিসিমণি। তখনই পিসিমণি বলে, আচ্ছা আমরা বরং গানটা চালিয়ে আবার একটু নাচের প্র্যাকটিসটা করে নেই। তখন পারুল বলে, ঠিক আছে। তারপরে নাচের প্র্যাকটিস করতে থাকে। তখন প্র্যাকটিস করা শেষ হলেই হাতে তালি শুনে পিসিমণি বলে, আরেকটা প্রতিযোগীর নাচ কিন্তু শেষ হয়ে গেল পারুল, এবার চলো, তারপরে কিন্তু তোমার নাচ আসবে, চলো চলো। এই বলে পারুলকে নিয়ে স্টেজের ওখানে চলে যায় পিসিমণি। ওইদিকে তখনই তখনই শিরিনের নাচের ডাক পড়ে। তখন শিরিন উঠে পারুলের যে নাচটা নাচার কথা ছিল সেই নাচটা নাচতে থাকে, যা দেখে পারুল পুরো চমকে যায় আর বলে, এটা কি করে সম্ভব, এটা কি করে সম্ভব পিসিমণি, এটা কি করছে ও, হুবহু আমার নাচটাই নাচ করছে কি করে? তখন পিসিমণি বলে, সেটাই তো, একই গান একই নাচের স্টেপ, এটা কি করে হতে পারে? তখন পারুল বলে, তার মানে পিসিমণি ও নাচটা চুরি করেছে, ও হুবহু আমার নাচটাই চুরি করেছে, কিন্তু এখন আমি কি করব, কি করব আমি? ওইদিকে মল্লার নাচটা দেখে পুরো চমকে যায় আর বলে, এটা কি করছে ও? ওইদিকে রায়ান মনে মনে বলে, পারুলে তো ঘাবড়ে গেল কেন? তখন শিরিনের নাচ দেখে রায়ান সহ সবাই খুব খুশি হয় আর হাতে তালি দিতে থাকে। ওইদিকে মল্লার মৈনাককে বলে, এটা কি করে হতে পারে, পারুলের নাচ হুবহু শিরিন কি করে নাচলো? তখন দাদু বলে, কি বলছিস তুই, পারুলের নাচ মানে? তখন মল্লার বলে, হ্যাঁ এই নাচটাই তো নাচবে বলে পারুল সবটা রিহার্সেল করেছে, কিন্তু এটা কি করে হতে পারে? তখনই রায়ানের মা মনে মনে বলে, পারুল তোমাকে আমি কিছুতে জিততে দেবো না, কিছুতেই না। ওইদিকে পারুল সেখান থেকে চলে যায় আর গিয়ে বলে, পিসিমণি এখন আমি কি করব, কি করব আমি? তখন দাদু মল্লারকে নিয়ে সেখানে আসে, এসে বলে, পারুল দিদি এটা আমি কি শুনলাম, শিরিন নাকি সবটা চুরি করেছে? তখন পারুল বলে, হ্যাঁ দাদু, এই নাচটা আমার নাচার কথা ছিল, হুবহু আমাদের গান, আমাদের নাচ, সবকিছু সবকিছু ওই শিরিঙ্গেটা চুরি করেছে। তখন মল্লার বলে, কিন্তু এটা কি করে করলো, কি করে করলো? তখন দাদু বলে, আমি জানি, আমি জানি এটা কি করে সম্ভব হয়েছে, কে সবকিছু ওকে দিয়েছে সেটাও আমি জানি। তখন তো পারুল চমকে যায়। তারপর পিসিমণি বলে, না পারুল, সময় নষ্ট করলে চলবে না, আরেকটা নাচ তোমাকে আমি এখনই এখনই উঠিয়ে দেবো। তখনই পারুলকে আরেক আরেকটা নাচ শিখিয়ে দেয় পিসিমণি। তারপরে স্টেজে উঠে অন্য নাচ নেচে প্রতিযোগিতায় জিতে যায় পারুল, যা দেখে শিরিন পুরো চমকে যায়।